কান্না করবেন না, কান্না করবেন না দিদি, আমি আছি, সারাক্ষণ আপনাদের পাশে আছি। হ্যালো এভরিওয়ান, তো আমি সেই নসিব ভাই, তোমাদের Nasib shoe house-এর পক্ষ থেকে, এজে কালেকশনের পক্ষ থেকে, যে আমি আগের দিন যে ভিডিওটা ছেড়েছিলাম, যে আমার সোশ্যাল মিডিয়ায় যে ইনকামটা হয়েছিল, যে এটিএম এ টাকাটা তোলার ভিডিওটা আপনারা দেখেছেন সবাই। তো আমি বলেছিলাম এই টাকাটা শুধুমাত্র অসহায় মানুষের জন্য। তো আমি কিছু অসহায় মানুষের জন্য পাশে দাঁড়াতে চাই, আপনারা জানেন। তো সেই অসহায় মানুষ আমার একটা বনভেলার একটা কাছের বন্ধু আছে, সে আমাকে খবর দিয়েছে, নসিব এখান থেকে অনেক অনেক গরিব মানুষ আছে, তো একটা দুটো বাড়ি তোমার জন্য দেখে রেখেছি, তুমি কিছু ওদেরকে সাহায্য করো। তো যদি সে কিছু সাহায্য করো খুব ভালো হয়। তো সেই জন্য আমি আজকে যাচ্ছি, আমাদের পুরো টিম মানে দোকানের সব স্টাফ মিলে, আমার ভাই আছে, আমি আছি, আরও আমার বন্ধুরা আছে। তো সেখানে গিয়ে আমি চাইবো যে সেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে, আর আমি কিছু যতটুকু পারবো তার জন্য তাকে সাহায্য, আমার সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। তো চলো, আমার কাছে এখন দুটো ব্ল্যাঙ্কেট আমি নিয়েছি ওনাদের জন্য, আরও কিছু আমার কেনাকাটা বাকি আছে, সেগুলো আমার আজকে ইলামবাজার সপ্তাহে সোমবার দিন বন্ধ থাকে, তো আমি গিয়ে বোলপুরে নিয়ে নেবো। বোলপুরে হাট বাজারটা করার পর আমি তাদেরকে দেবো। তো চলুন ভিডিওটা আপনারা দেখেন। তো আমরা ফাইনালি সেই গ্রামে পৌঁছে গেছি। তো যে ফ্যামিলিতে আসার জন্য আমরা বলেছিলাম সেই ফ্যামিলিতে যাচ্ছি। তো সেখানে সহযোগিতা হাত বাড়ানোর জন্য আমরা পুরো টিম আমরা আসছি। তো আপনারা দেখেন ভিডিওটা। দাদা বাড়ি যাচ্ছি আমরা। দিদি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এটা আপনার বাচ্চা তো?
হুম। হ্যাঁ।
তো আমরা খবর পেয়েছিলাম, আমি প্রায় দিন বোলপুর যাই। তো এই যে দাদাটা মন্টুদা, উনি আমাকে একদিন বললেন যে নসিব এখানে একটা অসহায় মানুষ আছে, ছেলেটা নাকি অন্ধ না, দেখতে পায় না, তো ওর চিকিৎসার জন্য মানে কিছু যদি হাত বাড়ানো যায় বা কিছু খাবারের যদি কিছু ব্যবস্থা করা যায়, হ্যাঁ ওরা দিন আনে দিন খায়, খুবই কষ্টের ফ্যামিলি একটা।
হ্যাঁ, দেখতে পারি। হ্যাঁ।
তো আমি বলেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, অবশ্যই আমি একদিন দেখা করবো। তো আমার তরফ থেকে আমি যতটুকু আপনাকে দেখতে পার পারলাম বা পারছি, এটুকু নিয়ে আমি একটু আমাকে একটু আশীর্বাদ দেবেন, আর এছাড়া আমার কিছুই নেই। আর আমি এসেছি আপনার ছেলের জন্যই। তো এই বাবুটা কি অন্ধ? বাবু তোমার নাম কি?
হ্যাঁ। বাবু।
তো দেখো এই বাচ্চাটা, এই বাচ্চাটা খুবই অসুস্থ, অন্ধ, দেখতে পায় না। ওর চিকিৎসার জন্য চিকিৎসার জন্য ইয়ে করবেন তো, যাবেন?
হ্যাঁ, এই বুধবারে যাব।
কোথায় যাবেন?
এই নেপালে।
নেপাল যাবেন। তো উনি চিকিৎসার জন্য বুধবার নেপাল চললো। তো আপনারাও যারা এই ভিডিওটা দেখছেন যেখান থেকেই, আমাদেরকে একটু ফলো করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন, আরও আরও পাঁচটা মানুষকে শেয়ার করে দিন, যাতে আরও পাঁচটা মানুষ যেন এই বাচ্চাটার পাশে দাঁড়াতে পারে। এই ফ্যামিলি খুব ভালো, আর এরা খুব অসহায় মানুষ, কারণ এদের পাশে দাঁড়ানো মানে অপবলার কাছে আমাদেরই ভালো হবে। তো আমি চাই যে সবাই একটু সহযোগিতা করুন। তো বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চা মুখটা একবার দেখাও, এই দেখেন অন্ধ, দেখতে পায় না। তো বাবু একটু একটু মিষ্টি খাও, একটু মিষ্টি খাও, মিষ্টি খাও, মুখটা খোলো, খাও খাও খাও।
বাবা। আইনে। খোলো খোলো।
হুম। তো দিদি আপনাদের কিভাবে কি সংসারটা কিভাবে চলে একটু বললে ভালো হতো।
আমাদের সংসার খুব একটা চলে না, ওর বাবা একা কাজ করে মিলে।
হুম,
তো এই ছেলেটাকে নিয়ে তো আমি কাজ করতে পারি না, বাড়িতেই থাকি, ওকে দেখাশোনা করি।
আচ্ছা, হুম হুম,
আর চেষ্টা করো যাতে ছেলেটাকে একটু তোমরা যদি সহযোগিতা করো তাহলে ভালো।
হুম হুম
এই তো সামনে বুধবারে নিয়ে যাব ভাবছি নেপালে, তাহলে হ্যাঁ।
নেপালে নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা। তো এই টাইমটাতে যদি ওর ট্রিটমেন্ট ঠিকঠাক করে তাহলে উনি আরো চোখে দেখতে পারবেন বা দেখতে পারবে বাচ্চাটা। তো এরকম কম বয়সের একটা বাচ্চা, আমার আমার সত্যি খুব কষ্ট হচ্ছে আমার শুনে যে এটু কত বয়সে না, এর বয়স কত?
এগারো
দশ এগারো বছর বয়স বাচ্চাটার। তো অন্ধ অন্ধ থাকলে মানুষ কতটা কষ্টে থাকে বা কতটা কষ্ট লাগে সেটা যে অন্ধ সেই বোঝে। তো আমি বলবো যে এই বাচ্চাটাকে যদি একটু সুস্থ করার মতো যদি আপনাদের কিছু সহযোগিতা করার থাকে তাহলে বনভেলাতে এসে এই যে মন্টুদা বাস স্ট্যান্ডে জুতোর দোকান আছে একটা, ওর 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 হাত ধরে আসতে পারবেন আপনারা। তো আমি বলবো একটু সাহায্য করবেন, কারণ এরা খুবই অসহায় যেটুকু আমি বুঝলাম। তো আমি আমার তরফ থেকে যতটুকু পেরেছি আমি দিয়েছি, ঠিক আছে। এটা আমি আমি আমার মতো করে দিলাম, আপনারাও আসুন দেবেন। তো দিদি বললেন যে দিদি আপনাদের আপনারা আদিবাসী, তাহলে আপনার আপনার ভাষাতে আপনি বলুন কিছু আমার দর্শক দেখে আমার জন্য।
হ্যাঁ, আমরা আদিবাসী। ᱦᱮᱸ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱟᱨ ᱡᱮ ᱤᱧ ᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱥᱟᱹᱨᱤᱱᱟᱜ ᱜᱮ ᱵᱟᱭ ᱧᱮᱧᱮᱞᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱩᱭ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱷᱚᱡ ᱜᱮᱞᱮ ᱪᱤᱠᱤᱛᱥᱟᱭᱮ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱝ ᱪᱤᱠᱤᱛᱥᱟ ᱫᱚ ᱵᱟᱝ᱾ ᱟᱫᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱟᱨᱠᱤ ᱯᱮ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱷᱟᱡ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱯᱮ ᱜᱚᱲᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱞᱮᱭᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱚᱥᱚᱦᱟᱭ ᱜᱮ ᱦᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱞᱮᱭᱟ ᱟᱞᱮ ᱫᱚ ᱟᱨᱠᱤ᱾ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱱᱤᱭᱟᱹ ᱚᱲᱟᱜ ᱨᱮᱜᱮᱧ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱹᱧ ᱪᱮᱠᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱩᱭ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱡᱟᱛᱮ ᱟᱨᱠᱤ ᱢᱚᱡᱚᱜ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚᱧ ᱢᱮᱱᱫᱟ, ᱡᱟᱛᱮ ᱟᱨᱠᱤ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱨᱮ ᱱᱩᱭ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱧᱮᱞᱛᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟ ᱟᱨᱠᱤ ᱯᱮ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱷᱟᱡ ᱯᱮ ᱮᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾
আচ্ছা, আপনার কিছু যদি অসুবিধা হয় মন্টুদাকে বলবেন, আমি আবার আসবো, যতটুকু সহযোগিতা করা আমি করবো, যতটুকু আমার উপবেলা করাবে আমাকে দিয়ে ততটুকু আমি ঠিক করবো।
ᱦᱮᱸ ᱵᱟᱵᱟ, ᱦᱮᱸ ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ᱾ ᱦᱮᱸ ᱵᱟᱵᱟ, ᱠᱷᱩᱵ ᱵᱷᱟᱞᱚ, ᱠᱷᱩᱵ ᱵᱷᱟᱞᱚ ᱵᱟᱵᱟ᱾ ᱦᱮᱸ ᱦᱮᱸ
মন্টুদা কিছু
হ্যাঁ,
আমি চাই যে বড়।
বলো আমার ব্যাপারে।
আমি বলবো যে এরকম ধরনের যে নসিবের মতন আরও বড় বড় যেন নসিব হতে পারে, আমি এটাই চাইবো আমার ভগবানের কাছে বা ওর আল্লাহর কাছে এটাই আশীর্বাদ করি।
হুম,
আপনারা এভাবে একে সহযোগিতা করুন, এভাবে বাচ্চাদেরকে যাতে এভাবে সাহায্য করে আরও বড় জায়গায় নিয়ে যেতে পারে। হ্যাঁ, এই ধন্যবাদ জানাই আপনাদেরকে।
এটা দিলাম, আপনি রাখবেন, বাচ্চাটাকে দেবেন ব্ল্যাঙ্কেটটা। আর কিছু কিছু এখানে হাট বাজার আছে, সংসারে যাবতীয় কিছু জিনিস আছে এর মধ্যে, হাট বাজার, এগুলো রান্নার কাজে কাজে লাগবে আপনার রান্নার জন্য। তেল, বিস্কুট, সাবান সবই এর মধ্যে রয়েছে, চাল ডাল, ঠিক আছে। তো আসছি দিদি। হ্যাঁ ঠিক আছে দিদি, এই টাকাটা আপনি কিছু রাখুন, এটা আপনি রাখুন।
হ্যাঁ এসো।
হ্যাঁ ঠিক আছে, আপনি যান, কান্না করবেন না, কান্না করবেন না দিদি, আমি আছি সারাক্ষণ আপনাদের পাশে আছি, চিন্তা করবেন না, আমি আছি, ঠিক আছে। যা যতটুকু অসুবিধা হবে আমি আছি, কোনো টেনশন নেই, আমাকে বলবেন, আমি আছি, কান্না করেন না, আমি আছি তো, আমি ছোট ভাইয়ের মতো, অবশ্যই আসবো, অসুবিধা হবে না। ঠিক আছে, এলাম। হ্যাঁ দিদি।